আমি চায়নাতে ভিডিও দেখছিলাম জরবিং বলের, তখন ইচ্ছে ছিল যে না আমি একদিন উঠবো। তো দেখলাম অনেকদিন আগে দেখছিলাম কিন্তু ওঠা হয়নি, আসা হয়নি। তো এবার আসলাম, ভালো লাগছে অনেক।
অভিজ্ঞতা সবকিছুই আমরা মূলত ইউটিউবে দেখলাম।
জি,
এটা চায়নার একটা আবিষ্কার, তো বাংলাদেশে নতুন আসছে, তো খারাপ লাগলো না, আসা নিজে ই করলাম, ড্রাইভ করলাম, ভালো লাগলো।
চায়নার আবিষ্কার।
হ্যাঁ, তো জি প্রথম টাইম আসছি, প্রথমবারের মতোই আসছি, তো খারাপ লাগে নাই, ভালোই লাগছে আমাদের।
আজকে কি এখানে প্রথম টাইমে মনে হয়? আচ্ছা আচ্ছা, আপু আপনার কাছে কেমন একটু বলবেন,
আমার কাছে ভালো লাগছে, কারণ আমার ইচ্ছে ছিল যখন আমি চায়নাতে ভিডিও দেখছিলাম জরবিং বলের, তখন ইচ্ছে ছিল যে না আমি একদিন উঠবো। তো দেখলাম অনেকদিন আগে দেখছিলাম কিন্তু ওঠা হয়নি, আসা হয়নি। তো এবার আসলাম, ভালো লাগছে অনেক।
ভিতরে গরম কেমন লাগে?
ভাইয়া ভিতরে ভালোই গরম লাগছে, কারণ দুইজন উঠছিলাম তো সেজন্য একটু বেশি গরম লাগছে। একা উঠলে হয়তো একটু আর একটু কম গরম লাগতো।
আপনারা কত মিনিট ছিলেন?
আমরা ছিলাম পনেরো মিনিট।
পনেরো মিনিট ছিলেন। পনেরো মিনিটের ভিতরে আসলে আপনার কাছে কিরকম ফিল লাগলো, যে গরম কিবা ভয় ভয় কাজ করছে কিনা মনে?
একটু ভয় কাজ করছিল, কিন্তু আসলে ওই যে ইচ্ছা ছিল ভালো লাগাটাই বেশি কাজ করছে, ভালো লাগছে।
আচ্ছা,
অনেকেই এসে আনন্দ করে, বাচ্চাদের নিয়ে এসে করে, ভালো লাগে।
মানে দিয়াবাড়িতে একটি ঘোরার মতো জায়গা, পরিবেশ তৈরি করছে তারা।
হ্যাঁ অবশ্যই ঘোরার মতো জায়গা, আনন্দ করার জায়গা, ঘোরার জায়গা, একটু সময় কাটানোর জায়গা, ভালো, সব মিলিয়ে ভালো উদ্যোগ।
আচ্ছা আচ্ছা, তো মানে এই দিয়াবাড়িতে আমরা চাই আরো কিছু হোক এখানে, নাকি?
হ্যাঁ হলে তো ভালো,
সবাই
জি, আসলে বিনোদনের জায়গা, আসলে সময় পাস।
হলে আরো ভালো। হ্যাঁ
আপনারা কই থেকে আসছেন আসলে?
আমরা মূলত পান্থপথ থেকে আসছি, আমরা আসি জি, আমরা প্রায় শুক্রবারে আসি, সময় পাইলেই আসি, আসলে সময় কাটা- সময় কাটানোর জন্য মূলত।
পান্থপথ থেকে। মানে একটু এখানে খোলা আকাশের মানে নিচে একটু আড্ডা মারার জন্য।
জি, অ্যাকচুয়ালি আসলে ঢাকা শহরে ইট পাথরের শহর হয়ে গেছে, তো আসলে আমরা তো চাই একটু খোলামেলা পরিবেশ, একটু সবুজ, হ্যাঁ, চোখ চোখে শুধু এই ইট পাথরের আহ, পাহাড় দেখতে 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 আমরা একটু সবুজ দেখার, সবুজ খুঁজে বেড়াই।
জি জি,
তো মূলত আমরা চেষ্টা করি যে এই সপ্তাহে ছুটির দিন বা একটা যে কোনো ওকেশনে একটু ফ্যামিলি নিয়ে ঘোরা বা কোথাও যাওয়া, একটু সময়টাকে আলাদা আ- আলাদাভাবে একটু স্পেন্ড করা, এটাই সবাই চাই।
কত টাকা নিয়েছে আপনার থেকে?
আমাদের কাছে এখান থেকে এদের পার হেড ফি দুইশো টাকা করে, তো আমাদের দুইজন এক বলে উঠছিলাম, চারশো টাকা নিয়েছে।
চারশো টাকা দুইজন।
জি,
আসলে টাকা কি কিরকম রেটের ভিতরে?
আমার মনে হয় যে আহ, নতুন জিনিস হিসেবে একদিক দিয়ে ঠিক আছে, আবার আরেক দিক দিয়ে একটু বেশি মনে হয়েছে, আর একটু প্রাইসটা লো হলে ভালো হইতো আমাদের জন্য মনে হয়েছে।
আমার তো মনে হয় কাস্টমার অনেক চাহিদা এই বিষয়টা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ হ্যাঁ, চাহিদা অনুযায়ী ঠিক আছে।
কারণ এরকম তো।
চায়না আসলে চায়নার নতুন উদ্যোগ তো বাংলাদেশে প্রথম, সেজন্য একটু সবাই আগ্রহ করে আসে যে কেমন জিনিসটা দেখতে কেমন, উঠতে কেমন লাগে, সেজন্য একটু বেশি টাকা নেয় আর কি।
জি, তার মানে টাকার বিষয়টা কিন্তু আসলে মাথায় আসে না, যখন ঘোরার এটা হয়, যখন ভিতরে ঢোকেন তখন মনে হয় টাকা বেশি দিচ্ছে।
না এটা তো ঘোরার ইচ্ছা হলে তো আর মানুষ টাকার কথা চিন্তা করে না, কিন্তু কিছু কিছু জিনিস আছে কি যে ধরেন যখন জনপ্রিয় হয়ে যায় তখন সবার কথা ভেবে একটু কম করা উচিত।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সাক্ষাৎকার দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
জি জি, ওকে, ধন্যবাদ।